আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে যারা সৌদি আরবে আসবেন নতুন, তাদের মধ্যে থেকে অনেকে প্রশ্ন করেন যে সৌদি আরবের জন্য কন্টাক্ট মেডিকেল করা যায় কিনা বা কন্টাক্টে মেডিকেল করলে কোনো সমস্যা হয় কিনা, এরকম ধরনের প্রশ্ন অনেকে করে থাকেন। তাদের জন্য আজকের এই ভিডিওটা, আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমরা জানি যে আমরা প্রবাসে যাওয়ার জন্য মেডিকেল করতে হয়, আর সেখানে যে কোনো দেশ হতে পারে। তো আপনি যদি মেডিকেল আনফিট হন তাহলে আপনি ওই দেশে যেতে পারবেন না। সেটা হতে পারে সৌদি আরব বা যে কোনো দেশেই হোক, আপনি ওই মেডিকেল রিপোর্ট দিয়ে আর যেতে পারবেন না যদি আপনি আনফিট হন। তো এর মধ্যে অনেকে আমাকে জিজ্ঞাসা করে যে ভাই, কন্টাক্টে যদি মেডিকেল করি তাহলে আমি কি যেতে পারবো? তো তাদের জন্য উত্তর হলো যে আপনি যদি কন্টাক্টে মেডিকেল করেন, কন্টাক্টে মেডিকেল করতে পারেন বিভিন্ন দালালের মাধ্যমে বা যে কোনো ভাইয়া ধরে আপনি মেডিকেল করতে পারেন, মেডিকেলে ফিট আনতে পারেন। তবে মনে রাখবেন যে আপনার এটা কিন্তু হিতে বিপরীত হবে, অর্থাৎ আপনার বিপদ হওয়ার সম্ভাবনা খুবই বেশি। কারণ আপনি যদি মেডিকেলে আনফিট হন বা আপনার যদি বড় কোনো ধরনের কোনো সমস্যা হয়, যেমন মনে করেন আপনার এই এইচবিএস আছে, এইচবিএস থাকলে আপনি সৌদি আরবে বা যে কোনো দেশে আপনি এই অ্যালাউ না। এখন আপনি যদি কন্টাক্টে মেডিকেল করেন তাহলে আপনি যখন কাঙ্ক্ষিত যে দেশে যাবেন, প্রবাসে যাবেন, সৌদি আরবে আসেন, সৌদি আরবে আসার পর আপনার যখন মেডিকেল করবে ইকামা বানানোর জন্য, তখন আপনার এইচবিএস ধরা খাবে। আর এইচবিএস ধরা খাইলে আপনি সৌদি আরব থেকে রিটার্ন চলে যেতে হবে, ঠিক আছে। এতে গিয়ে আপনার কতটুকু উপকার বা কতটুকু ক্ষতি হবে এটা আপনি নিজেই বুঝে নেবেন, ঠিক আছে। আর্থিকভাবে কত বড় ধরনের একটা সংকটের ভিতরে পড়তে পারেন আপনি। তো এই হলো সিস্টেম। আর যদি আপনার সামান্যতম দেখা গেছে আপনার এই বুকে ঠান্ডা লাগছে বা আপনার একটু নিউমোনিয়া আছে, এটা কিন্তু ওষুধ খেলে শেষ হয়ে যায়। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব যে আপনার যদি এরকম ধরনের ছোটোখাটো, যেমন আপনার জন্ডিস আছে কিংবা আপনার এই বুকে ঠান্ডা আছে, এখন ঠান্ডাটা দূর করতে অনেক সময় লাগবে, কিন্তু আপনি সেই সময়টা দিচ্ছেন না, আপনি কন্টাক্টে মেডিকেল করছেন, কন্টাক্টে মেডিকেল করতে পারেন, করে আপনি সৌদি আরব আসতে পারেন, অসুবিধা নাই। তবে আপনাকে যেটা বলবো সেটা হলো, আপনি যদি মনে করেন যাতে আপনার বুকে ঠান্ডা আছে, ঠিক আছে, বা আপনার জন্ডিস আছে, এগুলোর জন্য চিকিৎসা অবশ্যই নেবেন, ঠিক আছে। এইচবিএস থাকলে কিন্তু আপনি সৌদি আরবে বা কোনো দেশেই আপনি অ্যালাউ না, ঠিক আছে, একেবারেই অ্যালাউ না। আর এইচবিএস কিন্তু ঠিক হয় না, এটা আমরা জানি, কারণ এটা রক্তের সাথে মিশ্রিত থাকে, তো সেটা ঠিক করা সম্ভব হয় না। আর এটা যদি আল্লাহ প্রদত্তভাবে যদি কোনোভাবে ঠিক হয়, বা চিকিৎসাও আছে, এইচবিএস ভালো করার চিকিৎসাও আছে, তবে সেটা লং টাইম সময় লাগে।
ঠিক আছে। তো আপনার যদি এরকম ধরনের অসুখ থাকে তাহলে আমি বলবো যে আপনি কন্টাক্ট মেডিকেল বা লিগেল মেডিকেল যদি ফিট হয় তা ভালো, না হলে আপনি কন্টাক্ট মেডিকেলে আসবেন না, আসলে আপনি বিপদে পড়বেন, ঠিক আছে, আর্থিক সংকটে পড়বেন, আপনি সৌদি আরবে থাকতে পারবেন না। আপনাকে সৌদি আরবে আসার পর মেডিকেলের মাধ্যমে আপনার ইকামা বানানো হবে। আপনি যে বাংলাদেশ থেকে মেডিকেল করে আসবেন, এতে মানে এখানেই কিন্তু শেষ না, আপনি সৌদি আরবে আসার পরও মেডিকেল করতে হবে।
মাথায় রাখবেন। আর ছোটোখাটো যদি ঠান্ডাজনিত বা এই কোনো যদি আপনার এই কি বলে জন্ডিস থাকে, এইসব ধরনের যদি কোনো সমস্যা থাকে তাহলে আপনি এগুলা ওষুধ খাইলে ঠিক হয়ে যায়, কিছুদিন ওষুধ খান। বা যদি কন্টাক্টে মেডিকেল করেন, আপনি যদি প্রথমে মেডিকেলে আনফিট হন তাহলে কন্টাক্টে মেডিকেল করার প্রয়োজন মনে করি না, কারণ এটা কিন্তু আপনার অনলাইনে।
হয়, ঠিক আছে। আর আপনি সাধারণভাবে যদি টেস্ট মেডিকেল করে যদি দেখেন যে আপনার বড় ধরনের সমস্যা আছে বা ছোট ধরনের সমস্যা আছে, সেটার জন্য আপনি ফাইনাল মেডিকেল না করে আপনি কন্টাক্টে মেডিকেল করতে পারেন। আপনি যদি মনে করেন যে আপনার এই সমস্যা আছে, ঠিক আছে, কিন্তু ফাইনাল মেডিকেলে আনফিট হওয়ার পর কন্টাক্ট মেডিকেল করাটা আমি মানে সাপোর্ট করি না, কারণ এতে আপনার সমস্যা হতে পারে, যে কোনো সময় যে কোনো সমস্যা হতে পারে। কারণ সৌদি আরবের ভিসা লাগাইতে গেলে কিন্তু অনেক মানে চেক করা হয়, অনেক কিছু চেক করা হয়। তো সৌদি আরবে আসার পরও কিন্তু আপনার চেক করা হবে। হাতে গোনা দুই একজন অনেকে বলে যে ভাই মেডিকেল ছাড়া তো ইকামা বানানো যায়। হ্যাঁ, মেডিকেল ছাড়াই ইকামা বানানো যায় টাকার বিনিময়ে, তবে সেটা সংখ্যায় খুব কম, ঠিক আছে, 5% বলা যায়। এখন বর্তমানে সৌদি আরব মেডিকেল ছাড়া ইকামা হয় না, ঠিক আছে। আনলিগেলভাবে করাটা খুব টাফ হয়ে যায়, মানে ওটা রিস্ক হয়ে যায়। যদি কোনো কোম্পানি করে তাহলে সেটা হলো ভিন্ন জিনিস, ঠিক আছে, তবে খুবই কম। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, পরবর্তী ভিডিও পেয়ে যাবেন নোটিফিকেশন আকারে। আল্লাহ হাফেজ।